আসসালামু আলাইকুম। এই ধরনের উইকেটেও রান করা যায়, এই ধরনের উইকেটেও একটা সময় বাংলাদেশ রান করতো। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে 2021 সালে কোভিডের পরবর্তী সময় যে সিরিজটা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে মিরপুরে এরকম কন্ডিশনে, তখন বাংলাদেশের ব্যাটসম্যানরা কিভাবে রান করেছিলেন? তখন আমাদের সিনিয়র ব্যাটসম্যানরা তাদের প্রাইম ফর্মে ছিলেন। সাকিব আল হাসানকে দিয়ে এক্সাম্পলটা শুরু করি। সিরিজের তিনটা ম্যাচে সাকিবের ম্যাক্সিমাম রান স্কোরিং জোন ছিল behind the square third man অঞ্চল দিয়ে। একটু খেয়াল করে দেখেন স্পিনার এগেনস্টে কিভাবে সাকিব আল হাসান ওই সিরিজটাতে রান করেছিলেন। থার্ড ম্যান অঞ্চল দিয়ে খুব সুন্দর করে গাইড করে দিচ্ছিলেন এবং এই জায়গাটা যখন একবার একজন ব্যাটসম্যান এইভাবে রান প্রডিউস করবেন তখন আপনি বলবেন যে সেটা কোইন্সিডেন্স, কিন্তু যখন বারবার বারবার ওই অঞ্চল দিয়ে রান প্রডিউস করবেন তখন আপনাকে সেটা বলতে হবে যে ওইটা ওই ব্যাটসম্যানের স্কিলের জায়গা। শুধুমাত্র থার্ড ম্যান অঞ্চল না, প্যাডেল সুইপ করে খেয়াল করে দেখবেন ফাইন লেগ অঞ্চল থেকেও কিন্তু রান সংগ্রহ করেছিলেন সাকিব আল হাসান। অর্থাৎ থার্ড ম্যান অঞ্চল থেকে এবং ফাইন লেগ অঞ্চল থেকে সাকিব আল হাসান বারংবার বারংবার রান সংগ্রহ করছিলেন। সিরিজের তিনটা ওয়ানডেতেই রান স্কোরিং এর জন্য সাকিব আল হাসানের অপশনের জায়গাটা ছিল behind the square, third man এবং ফাইন লেগের ওই অঞ্চল দিয়ে। মুশফিকুর রহিমের এক্সাম্পলটা যদি আমরা দিই, মুশফিকুর রহিম প্রচুর পরিমাণে সুইপ খেলেছেন, প্রচুর পরিমাণে সুইপ খেলেছেন, রিভার্স সুইপ খেলেছেন। কারণ উইকেট যত বেশি টার্নিং আপনি তত বেশি বিহাইন্ড the square কিংবা তত বেশি সুইপ রিভার্স সুইপের উপর ডিপেন্ডেন্ট ব্যাটিং করবেন এবং এটা করার জন্য কিন্তু আপনার সেই স্কিলটা থাকা লাগবে। এটা করার জন্য আপনার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে আপনার ওই ধরনের সুইপ কিংবা প্যাডেল সুইপ করা অথবা বিহাইন্ড the square run করার এবিলিটি থাকতে হবে। আর স্ট্রেট যদি আপনি খেলেন, সত্যি কথা বলতে ওই সিরিজটা তো আমরা দেখেছিলাম লিটন কুমার দাস ওই যে স্ট্রেট খেলতে গিয়ে টার্নিং উইকেট তিনি ডিসিভড হয়েছিলেন। নাজমুল হোসেন শান্ত, তাকেও দেখেছিলাম যে স্ট্রেট খেলতে গিয়ে ডিসিভড হয়েছিলেন। বাট স্ট্রেট যখন আপনি খেলবেন, তামিম ইকবাল একটা চমৎকার দৃষ্টান্ত দেখিয়েছিলেন, সেটা হচ্ছে ডাউন the track এগিয়ে এসে স্পিনটাকে কাট অফ করা, ডাউন the track এগিয়ে এসে নেগোশিয়েট করা। এবং এটার একটা ভিডিও প্যাকেজ বা একটা গ্রাফিক্যাল প্যাকেজও কিন্তু তখন প্রোডাকশন এন্ড থেকে দেখানো হয়েছিল যে আপনি যদি স্ট্রেট খেলেন, তামিম ইকবাল যেভাবে নেগোশিয়েট করছিলেন যে স্পিনটাকে কাট অফ করা, ডাউন the track এগিয়ে এসে স্পিনটাকে কাট অফ করা, সেই অনুযায়ী কিন্তু তামিম ইকবাল ব্যাটিং করেছিলেন। আর একটা ছক্কা আমার মনে আছে তামিম ইকবালের, এবার পরবর্তী সময় আমি রিভিউ করেও দেখলাম যে এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে রান বের করা। সো এই টাইপের উইকেটগুলোতে হয় কি, আপনি যদি স্ট্রেইট বা সামনের দিকে খেলেন সেক্ষেত্রে আপনার পায়ের ব্যবহারটা খুব ইম্পর্টেন্ট, স্পিনটাকে কাট অফ করাটা খুব ইম্পর্টেন্ট, সাহসী হওয়াটা খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত যে ব্যাপারটা, আপনি যদি জায়গায় দাঁড়িয়ে খেলেন সাইড শট খেলাটা খুব ইম্পর্টেন্ট, যেটা সাকিব আল হাসান, মুশফিকুর রহিম কিংবা তামিম ইকবাল খুব বেশি সাইড শট খেলতেন না, কিন্তু সাকিব এবং mushfiq এই দুজন ব্যাটসম্যান অনেক বেশি মাত্রায় সাইড শট খেলতেন। মাহমুদুল্লাহ রিয়াদও তার প্রাইম টাইমে এই ধরনের উইকেটগুলোতে অনেক বেশি মাত্রায় সাইড শট খেলতেন। এবারে আমি যদি একটু কম্পেয়ার করতে চাই এখনকার সময়ের ব্যাটিংয়ের সঙ্গে, দ্বিতীয় ম্যাচে প্রথম 10 ওভারে বাংলাদেশের ব্যাটসম্যানরা মাত্র দুইটা সুইপ শট খেলেছিলেন, মাত্র দুইটা। একটা সাইফ হাসান সুইপ খেলেছিলেন যেটাতে একটা ছক্কা পেয়েছিলেন, আর একটা সৌম্য সরকার একটা রিভার্স সুইপ খেলেছিলেন। প্রথম 10 ওভারে মাত্র দুইটা সুইপ শট। ইভেন 30 ওভার পর্যন্ত যদি চিন্তা করেন তাহলে একদম এক্স্যাক্ট হিসাবে বলতে আর দুইটা সুইপ শট দেখেছি আমরা। একটা সৌম্য সরকার রিভার্স সুইপ করেছিলেন, আরেকটা দেখেছিলাম মাহিদুল অঙ্কন, তিনি একটা সুইপ করেছিলেন যেখান থেকে 2 রান পেয়েছেন। সো এই যে জায়গাটা সুইপ কিংবা রিভার্স সুইপ কিংবা প্যাডেল সুইপের যে দক্ষতার জায়গাটা, মুশফিকুর রহিম, সাকিব আল হাসানরা এই জায়গাটাতেই তাদের প্রাইম টাইমে প্রমিনেন্ট ছিলেন, বা এই জায়গাটাতেই এখনকার ব্যাটসম্যানদের তুলনায় আলাদা ছিলেন স্কিলের জায়গা থেকে। কারণ যত বেশি টার্নিং উইকেট তত বেশি আপনাকে সাইড শট খেলতে হবে, যত বেশি টার্নিং উইকেট আপনি খেলবেন তত বেশি আপনাকে সুইপ কিংবা রিভার্স সুইপ নিয়ে চিন্তা করতে হবে। আমি জানি না যে এই সুইপ কিংবা রিভার্স সুইপ নিয়ে এই প্রিপারেশনের জায়গাটা কতটুকু বাংলাদেশ টিম নিতে পেরেছে কিংবা কতটুকু স্কিলই বা আছে, কারণ
এই কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
এই টাইপের উইকেটগুলোতে রান করতে গেলে কিন্তু আপনাকে সুইপ বা রিভার্স সুইপের উপর ডিপেন্ডেন্ট হতে হবে এবং which is a must, which is a very must. এবং যখন আপনি স্ট্রেট খেলছেন পায়ের ব্যবহারটা করার মতো সাহসিকতাটা আসলে সত্যিকার অর্থে থাকতে হবে। দেখেন এই সুইপ রিভার্স সুইপ নিয়ে একটা কথা যদি আমি বলি তাহলে সাম্প্রতিক সময় হয়তোবা 2 বছর আগে India England test series test চ্যাম্পিয়নশিপের অংশ চেন্নাইতে খুব সম্ভবত একটা টেস্ট ম্যাচ হচ্ছিল এবং ইংল্যান্ড ওই টেস্ট ম্যাচটা জিতেছিল। তার পেছনে অন্যতম বড় কারণ ছিল ইংলিশ ব্যাটসম্যানরা সুইপ এবং রিভার্স সুইপ খুব বেশি করেছে। ইভেন নিউজিল্যান্ডের সঙ্গেও খুব সম্ভবত গত বছর একটা সিরিজ ছিল, সেখানেও কথা বলা হচ্ছিল যে কিউই ব্যাটাররা অনেক বেশি মাত্রায় সুইপ এবং রিভার্স সুইপ করেছেন, যেটা ইন্ডিয়ান ব্যাটাররা সুইপ এবং রিভার্স সুইপ খুব বেশি আসলে করতে পারেন নাই। ইভেন শ্রীলঙ্কার সঙ্গে যে সিরিজটা ইন্ডিয়া শ্রীলঙ্কার মাটিতে গিয়ে হোয়াইট ওয়াশ হয়েছিল, 3টা ম্যাচের ওয়ানডে সিরিজ হেরেছিল, সেই সিরিজেও একটা কথা হচ্ছিল যে ইন্ডিয়ান ব্যাটাররা সুইপ রিভার্স সুইপ খুব বেশি করতে পারেন নাই, যে কারণে ইন্ডিয়া একটু টার্নিং উইকেটগুলোতে, যেহেতু তাদের দেশে তারা অনেক বেশি মাত্রায় ভালো উইকেটে বর্তমান সময়ে খেলে, সো সুইপ রিভার্স সুইপ করার প্র্যাকটিসটা আসলে খুব বেশি মাত্রায় হয় না ইন্ডিয়ান ব্যাটারদের। এই জায়গাটা ইন্ডিয়ান ব্যাটাররাও স্ট্রাগল করেছে। বাট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে যেহেতু আপনাকে মিরপুরে যখন খেলতে হচ্ছে, বা মিরপুরে ভালো ব্যাটিং করতে কিন্তু স্কিল লাগে, আমরা যত যাই কিছু বলি না কেন, একটা সময়ে যখন আমাদের সিনিয়র ব্যাটাররা তাদের প্রাইম টাইমে ছিলেন তখন তারা মিরপুরে রান করতে পারতেন, তার কারণটা হচ্ছে মিরপুরে ভালো ব্যাটিং করতে হলে স্কিল লাগে। সাম্প্রতিক সময় মিরপুরে কিন্তু লাস্ট 2-3 বছরের মধ্যে বাংলাদেশ কোনো টেস্ট ম্যাচ জিতে নাই, অ্যাপার্ট ফ্রম আফগানিস্তান এবং অ্যাপার্ট ফ্রম আয়ারল্যান্ড। সো এখানে ভালো ব্যাটিং করতে আপনার স্কিলের প্রয়োজনটা অনেক বেশি, স্কিলের প্রয়োজনটা সবচাইতে বেশি, যেটা এখনকার ব্যাটসম্যানরা আসলে ওইভাবে করতে পারে না, যেটা সাকিব আল হাসান বলি বা মুশফিকুর রহিমরা সেটা তারা করতে পারতেন বা তারা করতে পেরেছেন তাদের প্রাইম টাইমের সময়, যাতে এই জায়গাটাই বাংলাদেশের ব্যাটসম্যানদের স্কিল ডেভেলপ করার অনেক বড় জায়গা আছে বা অনেক বড় ঘাটতির জায়গা আছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।